Good morning everyone, this is Dipanjan from the Beru Beru Channel. আর আমি আজকে যাচ্ছি নৈহাটির সেরা কয়েকটি কালী পুজো দেখাতে। আমি এখন কারেন্টলি বালি ব্রিজের উপরে আছি। আমি একটু পরেই মোটো ভ্লগিং সেট আপে চেঞ্জ করে নেব, আর তারপর থেকে আমি আপনাদের পুরো রাস্তাটা দেখাবো, জার্নিটা দেখাবো, আর কয়েকটি সেরা কালী পুজো দেখাবো নৈহাটির। ওয়েল, বলে তো বেরোলাম যে নৈহাটির সেরা কালী পুজোগুলো দেখাবো, কিন্তু আমরা চলে গেলাম বড়মার যে একশো বছর পূর্তিতে একশো ঘন্টা ধরে ভোগ নিবেদন হবে সেটিতে। সেখানে প্রায় দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে বড়মার ভোগের জন্য অপেক্ষা করছিলাম আমি। প্রথমে লাইনটা দেখে খুব একটা বড় না মনে হলেও যত আমরা এগোতে লাগলাম, আমরা দেখলাম বড়মার মন্দিরের সামনে এবং যে মণ্ডপের সামনে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ লোক। দেখতে থাকুন, অরিজিনাল অডিও রেখে দিলাম।
কেউ ফুল ছুড়বেন না, মূর্তির সামনে কেউ ফুল ছুড়বেন না। বারবার বলা হচ্ছে কেউ ফুল টাকা পয়সা ছুড়বেন না, নির্দিষ্ট স্থানে সেগুলো জমা করুন।
আপনাদেরকে বলা হচ্ছে মণ্ডপে বড়মার সামনে কেউ ফুল ছুড়বেন না।
আপনাদের বারবার করে বলা হচ্ছে, বড়মার গায়ে কেউ ফুল ছুটবেন না।
সবাই আস্তে আস্তে বড় মাকে দর্শন করে এগিয়ে যান। অযথা কেউ মূর্তির সামনে ভিড় করে দাঁড়াবেন না। আপনি নিজে মূর্তি দেখার সুযোগ করে দিন লোককে।
দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের বলা হচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যান। বড়মার সামনে অযথা কেউ ভিড় করবেন না এবং ফুলমালা বড়মার গায়ে ছুঁড়ে মারবেন না।
প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এই দেড় থেকে দু কিলোমিটার লম্বা লাইনে দাঁড়িয়ে ভোগের প্রসাদ পাওয়ার পরে সত্যি আপ্লুত ছিলাম আমি। এবং এনাদের এই যে দণ্ডি কাটার যে এই ভক্তি, এই সমস্ত বিশ্বাস দেখে সত্যি মনটায় খুব শান্তি আসে মাঝে মধ্যে। আমি নৈহাটির সমস্ত পুজো দেখাবো ইন my next vlog. প্রত্যেকটা পুজো আছে, খুব বড় বড় পুজো হয় ওখানে, ইভেন বুর্জ খলিফা, ডিজনিল্যান্ড, সব কিছু রয়েছে ওখানে। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Till then, subscribe to the Beru Beru channel, like this video and do comment. Thank you.